নমস্কার, বাঙালির ধর্ম চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বলবো মেয়েদের পিরিয়ড হলে কদিনে মাথায় শ্যাম্পু করতে হয় বা মাথা ঘষতে হয়। সব কিছুই বলবো যাতে তোমরা ভালো করে বুঝতে পারো। অনেকে আছে পিরিয়ড হওয়ার পরেই কিন্তু শ্যাম্পু করে নেয়, এটা কিন্তু নিয়ম নয়। পিরিয়ড হওয়ার তিন দিন তিন দিনের মাথায় শ্যাম্পু করতে হবে। ধরো তোমার সাত তারিখে পিরিয়ড শুরু হলো, তাহলে সাত, আট, নয় তারিখে শ্যাম্পু করতে হবে। এছাড়া এটা তাদের ক্ষেত্রে প্রযোজ্য যার যাদের ব্লিডিংটা কম হয়। তিন দিনে শ্যাম্পু করে নিলে, তিন দিনে শ্যাম্পু করার পরে আবার কিন্তু পাঁচ দিনের দিন আবার শ্যাম্পু করতে হবে। পাঁচ দিনের দিন শ্যাম্পু করে চুল শুকিয়ে নিয়ে তবেই কিন্তু পুজো করতে পারবে। এই নিয়মটা হচ্ছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য যাদের ব্লিডিং কম হয়, কিন্তু যাদের ব্লিডিং বেশি হয় তারা কিন্তু তিন দিনে করতে পারবে না। তারা পাঁচ, সাত, নয়, এগারো এরকমভাবে শ্যাম্পু করতে হবে। ধরো পাঁচ, সাত, ন দিনের মাথায় বৃহস্পতিবার কি শনিবার পড়ে গেল। তোমরা সবাই জানো বৃহস্পতিবার শনিবার দিন মাথা ঘষতে নেই বা শ্যাম্পু করতে নেই। সেক্ষেত্রে শুক্রবার বা রবিবার শ্যাম্পু করতে হবে। যদি কোনো কারণে এই দিনগুলোতে শ্যাম্পু করতেই হয় তাহলে আগে ভালো করে স্নান করে নেবে, পুরো চুল ভিজিয়ে স্নান করে নেবে, তারপর মাথায় শ্যাম্পু করবে বা মাথা ঘষবে। অনেকেই আছে পিরিয়ড শুরু হওয়ার পরেই শ্যাম্পু করে নেয়। যদি এই কারণটাকে আমি অন্যভাবেও বলি তাহলে হচ্ছে এই পিরিয়ডের সময় মেয়েদের চুলের গোড়া আলগা হয়ে যায়, রোমকূপ উন্মুক্ত হয়ে যায়। এই সময় শ্যাম্পু করলে চুল উঠে যেতে পারে, আবার অনেক সময় মাথা যন্ত্রণাও শুরু হয়ে যেতে পারে। সেই কারণেই পিরিয়ড শুরু হওয়ার সঙ্গে সঙ্গে শ্যাম্পু করতে নেই। আবার এই পিরিয়ড শুরু হওয়ার সাথে সাথেই মেয়েদের দেহের টেম্পারেচার কিন্তু একটু বেশি থাকে। তখন যদি মাথায় শ্যাম্পু করা হয় তখন শরীরের তাপমাত্রা কিন্তু কমে যায়। এর ফলে কি হয়, কখনো গরম কখনো ঠান্ডা, এর ফলে কিন্তু সর্দি লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। সেই কারণেই এই পিরিয়ডের দিনগুলোতে শ্যাম্পু করতে বারণ করা হয়। সেই জন্য পিরিয়ডের ফ্লোটা কমে গেলে তারপরে শ্যাম্পু করতে হয়। সেই জন্য তিন দিন, পাঁচ দিন, সাত দিন, নয় দিন এইভাবে শ্যাম্পু করতে হয়।
ধরো তিন দিনে শ্যাম্পু করে নিলে, তারপরে কিন্তু আবার পাঁচ দিনে শ্যাম্পু করতে হবে। পাঁচ দিনে শ্যাম্পু করে নিয়ে পুরো চুল শুকিয়ে নিয়ে তারপর কিন্তু শুদ্ধভাবে পুজো করতে হবে। কখনো ভিজে চুলে কিন্তু পুজো করা যাবে না। এই পিরিয়ড হওয়ার পর শ্যাম্পু করার পর চুল শুকিয়ে তারপরে কিন্তু পুজো করতে হবে। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আজকের ভিডিও এই অবধিই ছিল। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও আর শেয়ারও করে দিও, যাতে এই বিষয়টা সবাই জানতে পারে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিও। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই খুব ভালো থেকো।